এরকম কর, হাত পাতো। নড়বে না, নড়লে পালিয়ে যাবে, নড়লে পালিয়ে,
কি রে প্রজাপতি ধরেছো? ওরে বাবা, হাতে ধরেছে, কি আনন্দ!
নড়লে নড়লে পালিয়ে যাবে।
ও এ কি আনন্দ, কি আনন্দ! প্রজাপতি, প্রজাপতি! ওরে বাবা, ফোঁ দিলে উড়ে পালিয়ে যাবে, যা।
এই ফু দিলে উড়ে পালাবে, উড়ে চলে যাবে। দাঁড়াও
কি ওটা? দেখি আমার দিকে দেখাও দেখি। সকালবেলা উঠে তাতানের সঙ্গে প্রজাপতি নিয়ে খেলা করছিলাম। তারপর এই যে দেখুন বাবা করছে, ওই নারকেলগুলোকে ছাড়াচ্ছে, নারকেল তুলছে পুজো হবে বলে। আজ একাদশী, সেই জন্য সকাল থেকে সবাই ব্যস্ত, কারণ মা বাবা সবাই কিন্তু একাদশী পালন করে। আমিও একাদশী পালন করি, তবে এখন বাছা বাছা কয়েকটা একাদশী করব। তো যাই হোক, এদিকে দেখুন একাদশীর প্রসাদ হয়ে গেছে, মায়ের রান্না, তো ভোগ নিবেদন করে দিয়েছেন ভগবানের কাছে। আর এদিকে দেখুন বাবাও খেতে বসে গেছে। তো ওই দিনে ভিডিও আর করা হয়নি বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিন। তো ওদিনে ভিডিও করার না কারণ হচ্ছে আগের দিন তো অনেক আবির মেখেছিলাম, তো স্নান টান করার পর কেমন যেন শরীরটা লাগছিল, তারপর খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছি আর উঠেছি একদম সেই রাত্রেবেলা। সারা দিনটাই ঘুমের মধ্যে দিয়ে কেটে গেছে, সেই জন্য আর কিন্তু আপনাদের সাথে সেদিনকার ভিডিও দিতে পারলাম না।
না, আরেকজন কি করেছে দেখ। লাফাচ্ছে তোমার হাতে? কই দেখি তো, কি তোমার হাতে একটা মাছ লাফাচ্ছে? কই দেখ তো, কোন মাছটা লাফাচ্ছে? কটা মাছ আছে হাতে?
ও বাবা, দুটো ধরেছো?
বাপের বাড়িতে এসে পুকুরের সাথে একটা অন্যরকম টান অনুভব করি। যেবার এসে এরকমভাবে মাছ ধরতে পারি না, সেইবারটা যেন আমার মানে ভালোই লাগে না। তো সেই জন্য এই যে দেখুন নেমে গেছি মাছ ধরতে। আর ভাবছিলাম যে মাছগুলো আর কি ফেলা হয়েছে সেগুলো বড় হয়েছে কি না দেখি। তো আপনারা অনেক দিন আগেকার ব্লগে দেখেছেন যে আমরা কিন্তু ওই মাছ ছেড়েছি, পাঙ্গাস ট্যাংরা মাছ ছেড়েছি, তারপর লাইলেনটিকা মাছ ছেড়েছি। তো এখন আমরা জাল টেনে দেখব মাছগুলো বড় হয়েছে কি না। আর তাছাড়া এই পুকুরে না অনেক মোয়াটি মাছ হয়, তাছাড়া চিংড়ি মাছও হয়। তো আজকের ভাবলাম যে একটু মোয়াটি মাছও ধরবো আর চিংড়ি মাছও ধরবো। কিন্তু কি বলুন তো, ওই ছাগন জালটা না একদম খারাপ হয়ে গেছে, সেই জন্য ছাগন জাল দিয়ে আর মাছ ধরা যাচ্ছে না। তো তার জন্যই আর কি বড় জালটা আনলাম।
আর মেজো বোন কিন্তু অলরেডি কিন্তু নামার জন্য তৈরি হয়েছিল, তো বাবা ওকে নামতে বারণ করলো, কারণ বলছে যে আর নামার দরকার নেই, তো আমি একটু হেল্প করছি। তো অবশেষে এই যে পাঙ্গাস ট্যাংরা মাছ ধরলাম। তবে কি বলুন তো, যেরকম মাছগুলো ফেলেছি মানে সেই রকমই রয়ে গেছে, তেমন একটা বাড়েনি। অন্য পুকুরে খুব বাড়ে, তবে আমাদের পুকুরে কি বলুন তো এখন আর কেউ ঘাট সরে না, তো সেই জন্য মাছগুলো না যেরকম ফেলেছি সেরকমই আছে। খাবার পায় না, কি হবে, ওরা কি করে বাড়বে বলুন তো। আমাদের আবার এই ঘাটটা আবার একটু ভেঙে গেছে, সেই জন্য আর এই ঘাটে আর কি কেউ থালা বাসন মাজে না। আর যদি ওই থালা বাসন মাজতো তাহলে ওখানে মানে ভাত বা তরকারি এইসব কিছু পড়তো, তখন ওদের খাবারটা পেতো। তো আমরা তো এখানে থাকি না, সেই জন্য মাছেরও খাবার দেওয়া হয়ে ওঠে না।
জলটা অত ঢাল না কাকা, অত ঢাল না, এটা দাঁড়িয়ে গেছে।
তো যাই হোক, এই যে দুটো পাঙ্গাস ট্যাংরা মাছ নেওয়া হয়েছে, তো ভাবলাম যে এই দুটোই থাক।
চলে যাও তাড়াতাড়ি চলে যাও, আর দেবো জল।
তো মোটামুটি অনেকটাই বড় ছিল এই মাছটা। পেটে ভাবছিলাম যে ডিম হয়েছে, কিন্তু না, এরা কি সব খেয়ে একদম পেট ভর্তি করে
আমি পুরুষের মতো ইয়ে পড়ি।
তোরটা তো দেখাবো, দাঁড়া।
রেখেছে। খাবার পায় না, কিন্তু এরা পাঁক খেয়েও থাকতে পারে, জানেন তো বন্ধুরা।
এদি ওকে ধরে নে।
তো যাই হোক, জলে পোকামাকড়, চিংড়ি, ছোট্ট ছোট্ট মাছ, পাঁক এগুলোই খায় এরা।
সাইকেল সাইকেল আসছে। আরে এটা মরে যাবে রে দিদি, এটা মরে গেছে।
গায়ে পড়তে যাচ্ছে।
এ বাবা,
এ বাবা,
চান করবো আগে।
গায়ে পড়তেছে।
পা দুটো দেখলে মনে হবে যেন পেঙ্গুইন দাঁড়িয়ে আছে। না না, ভয় পাবেন না বন্ধুরা, এটা আমার মেজো বোন। আসলে মাছ ধরবে বলে এরকম পোশাক পরেছিল। তো যাই হোক, অবশেষে নামেনি, সেই জন্য ওর ড্রেসটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই যে অবশেষে আমি জালটাকে ভালো করে পরিষ্কার করছি, কারণ মাছ ধরা হয়ে গেছে, আর মাছ ধরবো না। তো সেই জন্য জালটাকে ভালোভাবে পরিষ্কার করছি। আর অনেক দিন তো মানে পুকুরে জাল ফেলা হয়নি, সেই জন্য পুকুরে একদম পাতা আবর্জনা পড়ে ভর্তি হয়ে গেছে, তো সেগুলোই আর কি ছাড়াচ্ছিলাম। আগের বার এসে একটা উনান তৈরি করেছিলাম, সেটা মা বলল ভীষণ কাজে দিয়েছে। তো আরও একটা উনান তৈরি করতে বলছিল, তবে সিমেন্ট বালি ছিল না, সেই জন্য আমি একটা খোলার উপরে এভাবে করেই উনুনটা তৈরি করছি। এই যে দেখুন কাদা মাটি দিয়ে। আর আমি তো উনুন তৈরি করতে ভীষণ ভালোবাসি জানেন তো, মানে মাটির কোনো কিছু তৈরি করতে ভীষণ ভালোবাসি, সেই জন্য উনুনটা পাচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বাবা এখন চলে যাচ্ছে আশ্রমে, কারণ ওখানে না মিস্ত্রিরা কাজ করছে, তো ওখানে তো কেউ নেই। বাবা মা এতদিন ছিল, কিন্তু মিস্ত্রিদের কাছে একজন না থাকলে ভালোভাবে কাজও করে না, ফাঁকি দেয়। তো সেই জন্য বাবা বলছে যে আমি আজকের ওখানে চলে যাই।
তো আমাদের কি বলুন তো, বাবাকে ছাড়তেও ইচ্ছে হচ্ছে না, কিন্তু যেতেই হবে। তো অবশেষে সেই জন্য আজ চলে যাচ্ছে বাবা। খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে, বাবারও যাওয়ার ইচ্ছা নেই, তাও কিন্তু যেতেই হবে। তো এই যে ব্যাগপত্র গুছিয়ে দিয়েছি, আর দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে বাবার, তবে আমরা এখনও খাইনি, আমাদের রান্নাবান্নাও কিন্তু এখনও কমপ্লিট হয়নি।
এখানে নোংরা ওইটা দেখ। আচ্ছা আচ্ছা, আসবি তো।
তো ওই যে মাছগুলো ধরেছি ওগুলো কিন্তু এখনও কাটাকুটি হয়নি।
আয়।
তো ভাবলাম বাবাকে আগিয়ে দিয়ে এসে তারপর বাদ বাকি কাজ করব।
ওই দেখ।
আর দেখুন না, বাবা যতবার যায় এরকম মানে রোদ্দুরের সময় যায়। বলছিলাম যে একটু বিকাল বিকাল যাবে, কিন্তু বাবাই শুনলো না। তো বলছে দুপুরবেলা গেলে ট্রেনটা আবার ফাঁকা পাওয়া যাবে। তো বাবা চলে যাচ্ছে আর আমরা একটু আগিয়ে দিতে যাচ্ছি। আর মাঠের রাস্তা দিয়ে গেলে অনেকটা তাড়াতাড়ি হয়, সেই জন্য আমরা সবাই এখন কিন্তু মাঠের রাস্তা দিয়েই যাতায়াত করি। আর বর্ষার সময় কিন্তু মাঠের রাস্তা দিয়ে তেমন একটা যাতায়াত করা হয় না। খুব তাড়াতাড়ি যখন বাজারে যাওয়ার থাকে তখন অবশ্য ওই মাঠের রাস্তা দিয়ে আমরা সবাই তখন যাতায়াত করি। আর বর্ষার সময় অনেকটা ঘাস জঙ্গল হয়ে যায়। এখন অবশ্য চারিদিকটা ফাঁকা আছে, তো বর্ষার সময় তো ওই মাঠের চারিদিকে রাস্তার ধারে ধারে বড় বড় ঘাস হয়ে যায়, সেই জন্য এই রাস্তা দিয়ে তখন আর যাতায়াত করা যায় না। তবে এই রাস্তা দিয়ে দেখুন বন্ধুরা, একদম সোজা আমাদের বাজার, আর বাজারে গেলেই ওখান থেকে অটো বা টোটো যাই হোক কিছু ধরে আর কি যাওয়া যায়। তো সেই জন্যই আর কি এই রাস্তা দিয়ে খুব শর্টকাট হয়, আমরা যাতায়াত করি। আর ওই পাড়ার মধ্যে দিয়ে একটা রাস্তা আছে, ওখান থেকে যেতে গেলে কিন্তু মানে এই রাস্তা দিয়ে যে সময় লাগে না, তার থেকেও ডবলের ডবল সময় লাগে। তো তখন আবার বর্ষাকালে ওই রাস্তা দিয়ে হাঁটতে হয়, কারণ এই রাস্তাটা তখন কাদা হয়ে থাকে, জঙ্গল হয়ে থাকে।
তাতান এদিকে
তো যাই হোক, ওই যে দেখুন আমার মেজো বোন একটু ব্যাগ নিয়ে মানে ওই বাজারের কাছাকাছি দিতে যাচ্ছে।
কই, এদিকে, তুই এদিকে ফের
তো আমরা রোদ্দুরের মধ্যে আর গেলাম না, কারণ তাতান সোনা একটু কান্নাকাটি করছিল তো যাবার জন্যে আর কি, কিন্তু এতই রোদ্দুর যে ওকে আর যেতে দিলাম না।
থাকবে। রাস্তাটা কি সুন্দর লাগছে দেখ জায়গাটা।
তো আমরা এখানে দাঁড়ালাম, আর বাবাকে ওই যে মেজো বোন একটু ছাতা নিয়ে এগিয়ে দিতে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, আমি, বাবা, মা, বোনেরা সবাই যদি একসাথে থাকি তাহলে ভালো লাগে, কেউ একজন না থাকলেও যেন আমাদের ভালো লাগে না।
দেখ।
বাবাকে একটু আগিয়ে দিয়ে এলাম, তারপরে এই যে দেখুন মাছ কাটতে বসে গেছি। তো বঁটিতে একদমই ধার ছিল না, খুবই কষ্ট করে মানে মাছগুলো কাটতে হচ্ছে। আর এই উনুনটা মা বের করে দিল, এই উনুনটা হচ্ছে আমিষ উনান, তো এখানেই রান্না করব। আর বোন ওদিকে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, বাটাবুটি এগুলোই আর কি করছিল। আর আমি মাছের ঝালটা এই যে বানাবো বলে উনুনটা ধরিয়ে আর কি ওই মাছগুলো ভাজতে বসে গেছি। আর উনানে রান্না করতে আমার তো বেশ লাগে, তো সেই জন্য এই যে বাইরের দিকে উনানটা নিয়ে এসে আর রান্না করছি।
মাছের ঝালটা দুর্দান্ত হয়েছিল, খাওয়ার সময় বুঝলাম যে কতটা টেস্টি হয়েছিল। তো মা এদিকে নিরামিষ রান্না করেছে মোটামুটি অনেকগুলো পদ। আর এই যে আমাদের গাছের আম যেগুলো পড়ে গেছিলো সেগুলো মা আজকে চাটনি করেছে, আর মাছের ঝাল সবাই মিলে একসাথে খেতে বসলাম। আজ আমাদের ভাগ্যে ছিল এই গোপালগুলোর দর্শন পাওয়া।
কি সুন্দর গোপাল রে, এটা দেখবি মা গো।
তো দেখুন এক দিদি ভাই মাঠের রাস্তা দিয়ে গোপালকে নিয়ে যাচ্ছিল, তো আমরা জিজ্ঞাসা করাতেই দেখুন আমাদেরকে খুলে একটু দেখাচ্ছিল কত সুন্দর দুটো কিউট কিউট গোপাল।
বাহ, সুন্দর,
আর এই দিদিভাই গোপাল সেবা করে, সেই জন্য যেখানে যায় আর কি এভাবে করেই গোপাল দুটোকে নিয়ে যায়।
দারুণ দারুণ। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগলো গো।
তো আমাদেরকে একটু দর্শন করিয়ে দিল, বেশ ভালো লাগলো জানেন তো। মাঠের মধ্যে বসেও আমরা গোপাল দর্শন করলাম।
সত্যি সত্যি কি সুন্দর বল, হেভি লাগলো। টাটা সোনা, টাটা দাও। হাম।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়টা। সকালে যাচ্ছে।
হুম
দেখ বাইরে দেখ,
হুম, কি সূর্যটা দেখ, কি সুন্দর লাগছে দেখ।
কি সুন্দর লাগছে না রাস্তাটা।
হ্যাঁ তুলি নে, এইদিকে এদিকে দেখ।
ও দেখে দেখো, মাসিমার দিকে দেখো, বড় মাসির দিকে পড়ে যাচ্ছে।
বিকালবেলাটা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের কেটে গেল, আর ভীষণ মানে সুন্দর লাগে মাঠে গিয়ে বসতে। আর সন্ধেবেলা ওদিকে মা ঘুগনি বানাচ্ছিল আর আমি এদিকে আমার কাজ করছিলাম। এই যে প্রতিদিন আমি তো ধুনো দিই, কিন্তু আমাদের ওখানে এই নারকেল ছোবড়াগুলো পাওয়াই যায় না, কিনে নিতে হয়। তবে ওই 10 টাকা 20 টাকা দিলে অল্প একটু একটু দেয়। তো সেই জন্য বাপের বাড়ি থেকে এভাবে করে ব্যাগ ভর্তি করে নিয়ে যাব, তো 3 মনে নিয়ে যাব, সেই জন্য এই কাটছি। তো আমার মেজো বোনের অবশ্য গাছ আছে, ওদের এগুলো পায়, কিন্তু আমরা পাই না আর ছোটো বোন পায় না। তো সেই জন্য অনেকটা আমি কিন্তু মানে কেটেছি। তারপরে যে মা একটু সরু চাকলি করেছিল আর ঘুগনি করেছিল, সেটাই খেয়েছিলাম।